Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন, বর্তমানে চলে এসেছি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপে। আসলে আপনারা যদি একটা র ফিল নিতে চান তাহলে অবশ্যই আসবেন শাহপরীর দ্বীপ। আসলে জায়গার কথাটা আপনাদের কি বলবো, অসম্ভব সুন্দর। ওয়াও, মানে চতুর্পাশে আসলে দেখেন, এই পাশে ঝাউবন, এই পাশে আমরা দেখতে পাচ্ছি নাফ নদী। এতটা সুন্দর লাগতেছে বলে প্রকাশ করার মতো আসলে কোনো ভাষা নেই। আসলে একদম অসাম, ওয়াও। আসলে বাইক নিয়ে আমরা ঘুরতেছি শাহপরীর দ্বীপে, মানে এতটা সুন্দর আর এতটা চমৎকার লাগতেছে বলার মতো না। শাহপরীর দ্বীপের এই পাশের চত্বরটা এমন লাগতেছে মনে হচ্ছে একদম মালদ্বীপ। আসলে অফ সিজনে ভ্রমণ করার মজাটাই আলাদা। বর্তমানে আমরা এসেছি শাহপরীর দ্বীপ, চেষ্টা করবো সেন্ট মার্টিন যেতে, যদি পারি তাহলে অফ সিজনের সেন্ট মার্টিনের সৌন্দর্য আপনাদের ঘুরে দেখাবো। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি আপনাদের অনেকাংশে ভালো লাগবে, অনেক আনন্দ পাবেন ভিডিওটি দেখে।
কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এই জেলার প্রতিটি পরতে পরতে লুকিয়ে রয়েছে অন্যরকম ভয়ঙ্কর সৌন্দর্যের ছোঁয়া। আজ এই পর্বে আপনাদের ঘুরে দেখাবো এক অন্যরকম কক্সবাজার। হয়তোবা কক্সবাজারের এমন সৌন্দর্য আপনি আগে কখনো দেখেননি। তাই কক্সবাজারের এই সম্মোহনী লুকানো সৌন্দর্য উপভোগ করতে ভিডিওটি সম্পূর্ণটাই দেখুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও কক্সবাজারের এই লুকায়িত সৌন্দর্য উপভোগ করতে পারে। হিমছড়ি ঝর্ণা ও পাহাড় এবং ইনানি বিচ অতিক্রম করে আপনারা একটু আসলেই পেয়ে যাবেন বাংলাদেশ নেভি কর্তৃক তৈরিকৃত জেটিঘাট। এখান থেকে বছরের 3-4টি মাস চলাচল করবে সেন্ট মার্টিনগামী জাহাজ, যা পর্যটকদের সেন্ট মার্টিন ভ্রমণের ভোগান্তি অনেকাংশে কমিয়ে দেবে। আপনি যখন মেরিন ড্রাইভ রোড ধরে এক পাশে সাগর আর অন্য পাশে বড় বড় পাহাড় অতিক্রম করে কক্সবাজার থেকে টেকনাফের দিকে রওনা দেবেন, তখন এক অন্যরকম প্রশান্তি আর মুগ্ধতার ছোঁয়া পাবেন। কক্সবাজার ডলফিন মোড় বা কলাতলী বিচ থেকে টেকনাফের দূরত্ব প্রায় 80 কিলোমিটার। কিন্তু এত সুন্দর রাস্তা দিয়ে আপনি যে কখন টেকনাফ আসবেন তা বুঝতেই পারবেন না।
বিভিন্ন শর্টস বা ভিডিওতে আপনারা দেখেছেন এক পাশে সমুদ্র সৈকত আর অন্য পাশে বড় বড় পাহাড়, আর তার মাঝ দিয়ে বয়ে গেছে একটি রাস্তা, যে রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে ছোট বড় অসংখ্য নৌকা ও ট্রলার। আর সেই সুন্দর মনোরম দৃশ্যর রাস্তাটি এটাই। টেকনাফের হলিউড পাহাড় অতিক্রম করে সাবরাং জিরো কিমির দিকে এগোতে থাকলেই আপনারা এই দৃশ্যটি দেখতে পাবেন। কক্সবাজারের অন্যতম সুন্দর দৃশ্যগুলোর মধ্যে এই পালতোলা নৌকা বা ট্রলারের দৃশ্যের রাস্তাটি অন্যতম সুন্দর। এই সুন্দর রাস্তাটি ধরে একটু সামনে এগোলেই আপনারা পাবেন সাবরাং জিরো কিমি। তারপর সেখান থেকে আরো একটু সামনে এগোলেই আপনারা পৌঁছে যাবেন টেকনাফ, এবং টেকনাফ অতিক্রম করে তারপর শাহপরী দ্বীপের দিকে এগোতে থাকবেন। রাস্তার এই সুন্দর দৃশ্য দেখে আপনাদের নিশ্চয় সেই নিকলি হাওরের মিঠামাইন অষ্টগ্রামের সুন্দর রাস্তার কথা মনে পড়ছে। সত্যি এই রাস্তাটি সেই নিকলি হাওরের মিঠামাইন অষ্টগ্রামের রাস্তার মতোই সুন্দর। শীত, গ্রীষ্ম আর হেমন্ত কিংবা বসন্ত, প্রতিটি ঋতুতেই এই রাস্তা নতুন নতুন সৌন্দর্য নিয়ে সেজে থাকে পর্যটকদের জন্য। কিন্তু বর্ষা ও শরৎ মৌসুমে এই রাস্তার দুপাশে নিচু জমি যখন পানিতে পরিপূর্ণ থাকবে, তখন সেই দৃশ্য এই রাস্তার সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে দেবে। শাহপরীর দ্বীপ জেটিঘাটের 2-3 কিলোমিটার আগেই আপনারা পেয়ে যাবেন এই মনোমুগ্ধকর সুন্দর রাস্তাটি। এই সুন্দর রাস্তাটি ধরে আরেকটু সামনে অতিক্রম করলেই আপনারা পেয়ে যাবেন শাহপরীর দ্বীপ। এই শাহপরী দ্বীপ 0 কিমি থেকে এই সোজা সামনেই রয়েছে জেটিঘাট। শাহপরী দ্বীপ 0 কিমি থেকে একটু সামনে এগোলেই আপনারা পেয়ে যাবেন জেটিঘাটের এই প্রবেশদ্বার। জেটিঘাটের এই স্থান পর্যন্ত আপনারা যানবাহনে আসতে পারবেন। তারপর কোনো এক পাশে যানবাহন রেখে 10 টাকা টিকিট কেটে প্রবেশ করতে হবে শাহপরী দ্বীপের জেটিঘাটে।
বর্তমানে চলে এসেছি শাহপরীর দ্বীপ। কক্সবাজার জেলায় আসবেন, টেকনাফ আসবেন, কিন্তু শাহপরীর দ্বীপ আসবেন না, সেটা কেমন করা হয়? আপনারা চাইলে কক্সবাজার থেকে খুব সহজেই শাহপরীর দ্বীপ আসতে পারবেন। চাইলে আপনাদের ব্যক্তিগত যানবাহন নিয়েও আসতে পারেন এবং অন্যান্য লোকাল পরিবহনে করেও শাহপরীর দ্বীপ আসতে পারেন। এই শাহপরীর দ্বীপটা বাংলাদেশের স্থল সীমানার সর্বশেষ স্থান, আর বাংলাদেশের মানচিত্রের সর্বশেষ স্থান হচ্ছে সেন্ট মার্টিনের সেরা দ্বীপ।
এই শাহপরী দ্বীপের জেটিঘাট থেকে ট্রলার বা স্পিড বোটে বছরের যে কোনো সময়ই আপনি যেতে পারবেন সেন্ট মার্টিন। এই শাহপরী দ্বীপ জেটিঘাট থেকে ট্রলারে সেন্ট মার্টিনের ভাড়া জনপ্রতি 300 টাকা এবং স্পিড বোটের জনপ্রতি ভাড়া 500 টাকা।
জেটিঘাটের সামনে পানির ওপাশে পাহাড়ের যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটা মায়ানমার। জেটিঘাটের সামনে আরও এগিয়ে গেলে মায়ানমারের দৃশ্য আরও সুস্পষ্টভাবে দৃষ্টিগোচর করা যায়। ওই যে দূরে যে পাহাড়ের দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি মায়ানমার। আর এই দিক দিয়ে আরও একটু দূরে রয়েছে সেন্ট মার্টিন। শাহপরী দ্বীপের জেটিঘাটের ওপর থেকে চারপাশের সুন্দর দৃশ্য উপভোগ করার পর জেটিঘাটের নিচের দৃশ্যটি দেখার ইচ্ছা জাগতেই নেমে গেলাম জেটিঘাটের নিচে। তারপর দেখতে পেলাম সমুদ্রের নোনা পানির কারণে জেটিঘাটের ভীম বা পিলারের অনেকাংশে ক্ষতি হয়েছে। তাই খুব দ্রুত এটি সংস্করণের জন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি।
বর্তমানে শাহপরীর দ্বীপের জেটি ঘাট থেকে আমরা সামনের দিকে এগোচ্ছি, চেষ্টা করবো সেন্ট মার্টিন যাওয়ার। আসলে যদি এখন ট্রলারে বা স্পিড বোট করে সেন্ট মার্টিন যাওয়া যায় তাহলে আপনাদের এই অফ সিজনের সেন্ট মার্টিনের সৌন্দর্যটা আশা করি খুব ভালোভাবে উপভোগ করাবো।
শাহপরী দ্বীপের জেটি ঘাট থেকে দক্ষিণ দিকের রাস্তাটি ধরে প্রায় 1 কিলোমিটার অতিক্রম করলেই আপনারা পেয়ে যাবেন একটি নির্জন দ্বীপ বা বিচ। শাহপরীর দ্বীপ নাফ নদীর মোহনায় বাংলাদেশ মায়ানমারের সীমান্তে অবস্থিত। শাহপরীর দ্বীপ টেকনাফের সর্বদক্ষিণে ভূভাগের খুব নিকটবর্তী অবস্থিত একটি দ্বীপ, যা টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নে অবস্থিত এবং টেকনাফ উপজেলার উপদ্বীপ পর্যন্ত বিস্তৃত। শাহপরী দ্বীপের বাম পাশ দিয়ে বয়ে গেছে নাফ নদী, যা বাংলাদেশ এবং মায়ানমারকে পৃথক করেছে।
Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন, বর্তমানে চলে এসেছি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপে। আসলে আপনারা যদি একটা র ফিল নিতে চান তাহলে অবশ্যই আসবেন শাহপরীর দ্বীপ। আসলে জায়গার কথাটা আপনাদের কি বলবো, অসম্ভব সুন্দর। ওয়াও, মানে চতুর্পাশে আসলে দেখেন, এই পাশে ঝাউবন, এই পাশে আমরা দেখতে পাচ্ছি নাফ নদী। এতটা সুন্দর লাগতেছে বলে প্রকাশ করার মতো আসলে কোনো ভাষা নেই। আসলে একদম অসাম, ওয়াও।
এই শাহপরী দ্বীপের নামকরণের কোনো সুনির্দিষ্ট ইতিহাস পাওয়া যায় না, তবে অনেকের মতে সম্রাট শাহ সুজার শাহ এবং তার স্ত্রী পরিবানুর পরিণাম মিলিয়ে এই দ্বীপটির নামকরণ করা হয় শাহপরীর দ্বীপ।
শাহপরীর দ্বীপে তিনটি সমুদ্র সৈকত রয়েছে। এই দ্বীপ থেকে মায়ানমারের মন্ডু প্রদেশ দেখা যায়, আরও দেখা যায় আরাকানের বড় বড় পাহাড় এবং সেন্ট মার্টিন।
শাহপরীর দ্বীপের এই পাশের চত্বরটা এমন লাগতেছে মনে হচ্ছে একদম মালদ্বীপ। আসলে অফ সিজনে ভ্রমণ করার মজাটাই আলাদা। বর্তমানে আমরা এসেছি শাহপরীর দ্বীপ, চেষ্টা করবো সেন্ট মার্টিন যেতে, যদি পারি তাহলে অফ সিজনের সেন্ট মার্টিনের সৌন্দর্য আপনাদের ঘুরে দেখাবো। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি আপনাদের অনেকাংশে ভালো লাগবে, অনেক আনন্দ পাবেন ভিডিওটি দেখে।
এই বিচে আপনি যখন হাঁটবেন তখন আপনার মনে হবে আপনি কোনো নির্জন দ্বীপে চলে এসেছেন বা কোনো ব্যক্তিগত বিচে অবস্থান করছেন। এটিকে নির্জন বিচ বলার কারণ হলো এই বিচে পর্যটকদের আনাগোনা খুবই কম। সামনে বিস্তীর্ণ বেলাভূমি, তার এক পাশে সমুদ্র সৈকত আর অন্য পাশে ঝাউবন। সত্যি এই দৃশ্যটা এক মনোমুগ্ধকর সুন্দর। শাহপরী দ্বীপের অন্যান্য সুন্দর স্থানগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে শাহপরী দ্বীপের এই নির্জন দ্বীপটি। এই দ্বীপটিতে আসলে আপনারা জেলেদের জীবনধারা সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন। জানতে পারবেন কিভাবে তারা প্রতিনিয়ত নদী আর সাগরের সাথে যুদ্ধ করে আমাদের জন্য মাছের যোগান দিচ্ছে। আরও জানতে পারবেন সাগরে প্রতিনিয়ত তাদের জাল নিয়ে ছুটে চলা, মাছ ধরা ও সাগরের মধ্যে ট্রলারে রাত্রি যাপনের অভিজ্ঞতার গল্প, যে গল্পগুলো আপনাকে এই ভ্রমণের আনন্দ অনেকাংশে বাড়িয়ে দেবে।
আসলে বাইক নিয়ে আমরা ঘুরতেছি শাহপরীর দ্বীপে, মানে এতটা সুন্দর আর এতটা চমৎকার লাগতেছে বলার মতো না। আসলে মেরিন ড্রাইভ রোডে আমরা অল্প একটু জায়গা বা অল্প একটু কিছু সময় পাই যেখানে বিচের পাশ দিয়ে বাইক চালানো যায়, কিন্তু শাহপরীর দ্বীপে আপনারা আসলে অনেকটা জায়গা পাবেন বিচের পাশ দিয়ে মোটরসাইকেল নিয়ে ঘোরার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।